আমাদের দেশে যেখানে খোলা মাঠ থাকে সেখানে একটা বল পেলে ছেলেপুলে যেমন বলে লাথালাথি মারতে ব্যস্ত হয়ে যায়, হাই গাইস, ঠিক এখানেও কিন্তু তেমনি ছেলেপুলে একটা বল পেলেই হলো, ব্যাস সব একসাথে জড়ো হয়ে খেলতে শুরু করে দেয়। এবং এখানে যে ছেলেরা খেলছে তারা কিন্তু কেউ কাউকে চেনে না, সবাই এসছে এখানে এই মেলাতে। আর কেউ একজন হয়তো বলটাই মেলা থেকেই কিনেছিল, ব্যাস একজন শুরু করেছিল খেলতে, একে একে বাকিরাও তার সাথে এসে জড়ো হয়েছে। আর এখানে একজন গান করছে আর বাকিরা সবাই শুনছে, কেউ নাচ করছে। দারুণ একটা পরিবেশ, কি বলো? আমাদের দেশে যখন কোনো উৎসব অনুষ্ঠান হয় তখন দেখা যায় কোনো কোনো উৎসবে মেলা বসে এবং সেই মেলা প্রাঙ্গণে ছোট থেকে বড় মানুষজন জড়ো হয় এবং সবাই বেশ খোশ মেজাজে থাকে, হই হুল্লোড় করে। অস্ট্রেলিয়াতে চিত্রটা কিন্তু ঠিক সেরকম। তো কি হয় এখানে, মানুষজন কিভাবে উৎসব অনুষ্ঠান সেলিব্রেট করে, তো চলো সেগুলি আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক। এখানে প্রচুর লোকজন কি করছে চলো দেখি। এটা পেটিং জু, তো প্রচুর ছানাপোনা রয়েছে, তারা এসেছে গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস এদের বাচ্চাদের গায়ে হাত বোলাতে, তাদের খুব কাছ থেকে দেখার জন্য। দেখো কি বিশাল বড় বড় সমস্ত ভেড়া, বাপরে বাপ। ছাগল ওখানে রয়েছে, আবার এখানে রয়েছে কয়েকটা মুরগি। ওই দেখো চিরুনি দিয়ে তার গায়ে বুলিয়ে দিচ্ছে, কেউ হাত বোলাচ্ছে। এবং খুব ছোট থেকে বাচ্চারা এরকম সুযোগ পায় বলে এদের খুব একটা ভয় লাগে না। এবং বিভিন্ন জায়গায় এরকম পেটিং জুয়ের কিন্তু আয়োজন করা হয়। ছাগলটাকে দেখো খড় খাওয়ার চেষ্টা করছে। আবার এখানে গম রাখা রয়েছে ওদের খাওয়ার জন্য, বিভিন্ন ধরনের গ্রেনস। ওই মুরগি আসছে একটা, এগুলোতে ভরে ওদেরকে নিয়ে আসা হয়।
You going, bud? Maybe do your own hair while you're there.
কিরকম দেখলেই পেটিং জুটা অবশ্যই জানিও। তো চলো আরো ঘুরে দেখা যাক আর কি কি আছে। এখানে রয়েছে প্রচুর দোকান, চলো দেখি একটু কি কি বিক্রি হচ্ছে দোকানে।
Daisy, you need your shoes on.
টুপি পরাচ্ছে তার বউকে, তো টুপি বিক্রি হচ্ছে। তারপরে বাচ্চাদের নানা রকমের খেলনার দোকান, $5 করে এগুলো বিক্রি হচ্ছে ইনফ্লেটেবলস গুলো, আর এগুলো $10 করে সামুরাই সোর্ড। হালকা হালকা হাওয়া দিয়েছে, তার ফলে দেখো ফুলগুলো কি সুন্দর নড়ছে। আর ওই দেখো ছোট্ট একটা খরগোশ কেমন আওয়াজ করছে আর কান নাড়াচ্ছে। ও, এখানে আয়না রয়েছে, তো টুপি পরে আর কি দেখতে পারো যে কেমন লাগছে দেখতে। বেশ রৌদ্রোজ্জ্বল ঝলমলে একটা দিন, গান বাজনা চলছে, চারিদিকে মিউজিক বাজছে, আর প্রচুর লোকজন আজ এখানে জড়ো হয়েছে। এখানে সব মানুষজন বসে রয়েছে, খাওয়া দাওয়া করছে। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি হচ্ছে। তো আমি এখন যেখানটাতে রয়েছি সেটার নাম হলো স্যান্ডস্টোন পয়েন্ট। তো দেখতেই পাচ্ছ কি দারুণ ভিউ এখান থেকে, দেখো পুরো নীল সমুদ্র, একদম সমুদ্রের ধারে রয়েছি। বাচ্চারা জলের মধ্যে খেলছে, পাখি রয়েছে। এটা একটা জেটি, জেটির মধ্যে দিয়ে এই মুহূর্তে হেঁটে চলেছি। দেখো কি সুন্দর এখানকার পরিবেশটা।
নীল জল আর জেটি। আর এই যে লাইটগুলি দেখছো, এই লাইটগুলি রাত হলে সব জ্বলে ওঠে, তখন কিন্তু দারুণ লাগে দেখতে। আর ওই যে দেখা যাচ্ছে দূরে গাড়িগুলো যাচ্ছে, ওইটা হলো ব্রিজ, যেটা ব্রাইবি আইল্যান্ডকে কানেক্ট করেছে। প্রচুর লোকজন এসছে, সবাই মাছ দেখছে। এখানে ফিশিং করা মানা, তো কেউ ফিশিং করছে না, কিন্তু মাছ দেখা যায়, অজস্র মাছ ঘুরে বেড়াচ্ছে। খালি চোখে বেশি ভালো দেখতে পাওয়া যায়, মানে এত ক্লিয়ার জল। ওই দেখো মাছ ধরার চেষ্টা করছে। ওইদিকে জেট স্কি করছে দুজন। এখানে একটা বোট রাখা রয়েছে। আর ওই দূরে যে দ্বীপটা রয়েছে ওটা হলো ব্রাইবি আইল্যান্ড। আর আমি রয়েছি এই পারে। ওখানে যেতে গেলে এই ব্রিজটা মধ্যে দিয়ে ড্রাইভ করে যেতে হবে। ওই দূরে দেখা যাচ্ছে বেশ কিছু লোক ফিশিং করছে। ছুটির দিন মানেই মানুষজনের এই সমস্ত বিনোদন করে এখানে কিন্তু সময় কাটে। এই দেখো বোট রয়েছে একজনের ফিশিং এর জন্য। তো এগুলো কিন্তু বেশিরভাগ যেগুলো দেখছো বোটগুলো রাখা রয়েছে বা জেট স্কিগুলো, তো সেগুলো কিন্তু বেশিরভাগই এখানকার মানুষদের নিজেদের, মানে পার্সোনাল এগুলো। তবে কেউ যদি কখনো ভাড়া নিতে চায় তারও ব্যবস্থা আছে, তো সেগুলোও করা যায়। আবার চলে এসেছি জেটির উপরে, হেঁটে চলেছি।
That's the YouTube logo.
আর ওই দূরে দেখো একটা পেলিক্যান দেখা যাচ্ছে।
বাচ্চাগুলো জলে নেমেছে আর তাদের মা ওই দূরে বসে রয়েছে সিঁড়িতে বসে ওদেরকে দেখছে। আমাদের দেশে সাধারণত বাবা মারা ভয় পায়, বিশেষ করে শহরে যারা থাকে তারা রীতিমতো ভয় পায় ছেলে মেয়েদের, এরকম ছোট ছেলে মেয়েদের জলে একা ছাড়তে। যাই হোক, আবার চলে এসেছি ভিড়ের মধ্যে। বেশ অনেকটা খোলামেলা ফাঁকা জায়গা, তো বেশ ভালো লাগছে। আর দেখো কি সুন্দর সবুজ মাঠ। রীতিমতো এখানে যে সমস্ত পার্কগুলি থাকে সেগুলো সব কিন্তু রীতিমতো মেনটেন করা হয় রেগুলারলি, তার ফলে সব সময় তুমি এরকম দেখতে পাবে সুন্দর সবুজ জায়গা আর নীল আকাশ, মানে দারুণ দারুণ পরিবেশ। এখানে ডোনাটস বিক্রি হচ্ছে, এছাড়া বার্গার ফ্রাইস রয়েছে। আর এখানে হচ্ছে বুড়ির চুল, সেই ফেরি ফ্লস, শেভড আইস, বরফ গোলা। এখানে এসছে ফ্যামিলি নিয়ে, দাদু দিদা বাবা মা সবাই মিলে একসাথে বসে গল্পগুজব করছে, খাওয়া দাওয়া করছে। আর এই জায়গাটা বেশ এই লম্বা লম্বা পাম ট্রিগুলো রয়েছে, তো তার ফলে বেশ ছায়া ছায়া এই জায়গাটা। বাকি জায়গাটা খোলা মাঠটা, মাঝখানটাতে ভীষণই রোদ, তো এই ছায়ার তলায় বসলে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আইসক্রিমের ভ্যান এটা, কি কি ফ্লেভারের আইসক্রিম এখানে বিক্রি হচ্ছে দাম সহ সব উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানকার একটা ব্যাপার আমার ভীষণ ভালো লাগে, হয়তো এখানে মানুষ কম বলে সেই জন্য হতে পারে, কিন্তু আমাদের দেশে যেটা দেখা যায় সাধারণত মানে প্রচুর মানুষজন সেখানে রয়েছে, সেই জন্যই হয়তো যে ধাক্কা ধাক্কি মেরে চলে যাওয়া, লাইনে দাঁড়ালেও ধাক্কা ধাক্কি মারা, এগিয়ে যাওয়া, তো এখানে কিন্তু মানে সেরকম কখনোই কেউ কিন্তু করে না, মানে সাধারণত ওরকম দেখতে পাওয়া যায় না। তো দেখো এখানটাতে তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাইন, খুবই ছোট লাইন, কিন্তু তাও কিন্তু সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এবং দেখো যথেষ্ট ফাঁকা, মানে একজন যে আরেকজনের ঘাড়ের উপরে উঠে দাঁড়িয়ে পড়েছে সেরকম কিন্তু নয়, যথেষ্ট গ্যাপ মেনটেন করে কিন্তু তারা কিন্তু লাইনে দাঁড়িয়েছে।
এবং যারা বসে রয়েছে এখানে তারাও কিন্তু একজন আরেকজনের ঘাড়ের উপরে উঠে বা মানে সেরকম করে ম্যাট পেতে বসেনি, যথেষ্ট ফাঁকা রেখে তারা কিন্তু নিজেদের মাদুরগুলোকে বিছিয়েছে এবং তার উপরে বসে কিন্তু তারা গল্প গুজব করছে। একজন বিয়ার হাতে নিয়ে যাচ্ছে। গরমকালে আমরা ভাবি যে ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খাবো, ডাবের জল খাবো, শরবত খাবো। এখানে অস্ট্রেলিয়ানরা মানে শীত হোক কি গ্রীষ্ম, মানে সব সময় ওরা কিন্তু পানীয় মানেই কিন্তু হাতে একটা বিয়ারের গ্লাস থাকবেই থাকবে। এখানে সেই স্পুন রেস হচ্ছে, ভাই বোন ছুটোছুটি করে খেলছে। আর এখানে চলছে ফেস পেন্টিং। ফুলগুলো দেখো কি সুন্দর, রং বেরঙের নানান রকমের ফুল, এমনকি রয়েছে জবা ফুল, তবে হলুদ জবা, কি চমৎকার। এখানে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড রয়েছে, তো সেখানেই সবাই যাচ্ছে। তোমাদেরকে দেখাই এখানকার প্লেগ্রাউন্ড গুলো ঠিক কিরকম হয়। দেখো, বাচ্চারা পড়ে গিয়ে যাতে ব্যথা না লাগে তো সেই জন্য পুরো দেখো কি সুন্দর সমস্ত সফট ফল রয়েছে, অ্যাস্ট্রোটার্ফের ফেক গ্রাস দিয়ে করা এবং সুন্দর ম্যাচ মতো বিছানো। ঘোড়ায় চড়ার ব্যবস্থা, কিন্তু মানে সত্যিকারের ঘোড়া নয়, এমনি স্যাডেল রাখা। আর এখানে রয়েছে একটা বড় ট্র্যাম্পোলিন।
You have to take off shoes off. Can you help me untie them? Yep.
ট্র্যাম্পোলিনে বাচ্চারা সব লাফাচ্ছে, চারপাশ দিয়ে আবার বালি রয়েছে, পড়ে গেলে যাতে ব্যথা না লাগে। আর ওদিকে বাবা মারা বসে দেখছে। এখানে একটা ছোট টানেল মতো, চলো যাওয়া যাক টানেলের ভিতরে। সেই যে স্যাডেলটা বলছিলাম রাখা, দেখো দুখানা রয়েছে।
চড়ছে মজা সে। এটা গেমিং জোনের মধ্যে ঢুকে পড়েছি। সব খাবার কেনাকাটি করছে এখানে, আইসক্রিমের দোকান রয়েছে, তো প্রচুর খাবারের দোকান ঠোকান রয়েছে। এখানে রয়েছে খাবার, সুন্দর বসার ব্যবস্থা। দেখো কত ফুলের বোকে সুন্দর করে সাজিয়ে রাখা সব, এগুলো সব কেনার জন্য। এটা বার, দেখো কি সুন্দর গেট বানিয়েছে। চলে এসেছি বাইরে, বাইরের দৃশ্য দেখো, মুক্ত আকাশের নিচে কি সুন্দর সবুজ প্রাঙ্গণ।
There's nothing I can do to keep from crying when you call my name, Jolene. And I can easily understand how you.
বাচ্চারা সব জড়ো হয়েছে প্লাস্টিকের ডিম কালেক্ট করার জন্য, এবং সেগুলো যখন তারা দেবে ওখানে, তো কালেক্ট করার পরে ওদেরকে দেওয়া হবে চকলেট এগ। তো সেই জন্য এটা একটা মজার খেলা। ছুটেছে সবাই, চলো আমরাও গিয়ে দেখি। সব ডিম কুড়োতে ব্যস্ত, মারাও হেল্প করছে, বলে ঠলে দিচ্ছে বাবা মারা যে ডিম কুড়োনোর জন্য, কারণ এই প্লাস্টিকের ডিমগুলোর মধ্যে কোনো একটার মধ্যে রয়েছে গোল্ডেন টিকিট। তো সেই গোল্ডেন টিকিট পেলে তখন তাকে একটা বড় চকলেট দেওয়া হবে, তো সেটাই আর কি। আর যারা পাবে না তাদেরকে ছোট ছোট চকলেট এগ দেওয়া হবে। টুপি ভরে নিয়েছে কত।
দেখো নাড়িয়ে নাড়িয়ে শুনছে তার মধ্যে রয়েছে কিনা গোল্ডেন টিকিট। কাঠগোলাপ গাছ, ফুল নেই এখনো একটাও, যখন সিজন হবে তখন হবে। ও হয়েছে ওখানে তিনটে হয়েছে। কেউ কেউ দেখো রোদ পোহাচ্ছে। এখানে লোকজন হয়তো কোথাও ব্যস্ত খেলাধুলা করতে কিংবা দোকানে গেছে, তাই ম্যাটগুলো পাতা রয়েছে, কিন্তু মানুষজন কেউ বসে নেই। বাবা তার বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আচ্ছা, আজকের এই মেলা, অস্ট্রেলিয়ার এই মেলা, এই পরিবেশ কীরকম দেখলে জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে, দেখতে হলে, আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে অবশ্যই সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডাক্তার তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। টাটা!